বঙ্গোপসাগরে আটান্ন দিন মাছ ধরা সরকারি নিষেধাজ্ঞায় বিপাকে পড়েছেন আনোয়ারা উপকূলে নিবন্ধিত ও অনিবন্ধিত প্রায় দশ হাজার জেলে। নিষেধাজ্ঞা চলাকালীন অন্যান্য সময় চাল বরাদ্দ থাকলেও এবার নিষেধাজ্ঞার বিশ দিন পার হলেও কোনো সহায়তা না পাওয়ায় তাদের জীবন নির্বাহ করা কঠিন হয়ে পড়েছে। এতে করে মানবেতর জীবনযাপন করছেন জেলেরা। তবে কয়েকদিনের মধ্যেই জেলেরা সরকারি সহায়তা পাবেন বলে জানান উপজেলা মৎস্য অফিস। উপজেলা মৎস্য অফিস সূত্রে জানা যায়, আনোয়ারা উপজেলার বারশত ইউনিয়নের পাকড়ি বাজার, রায়পুর ইউনিয়নের উত্তর পড়ুয়াপাড়া, দক্ষিণ পড়ুয়াপাড়া, গলাকাটা ঘাট, ছিপাতলি ঘাট, দোবাশিস বাজার ঘাট, উঠানমাঝির ঘাট, বারাউলিয়া ঘাট, পূর্ব গহিরা ধলঘাট, ফকিরহাট ঘাট, দক্ষিণ সরেঙ্গা জয়দণ্ডী ইউনিয়নের বান্নর ঘাট, হাজী চাঁদমিয়া মাঝির ঘাট সহ বিভিন্ন ঘাটে নয়শো পঁয়ষট্টিটি ইঞ্জিন চালিত নৌকা ও ট্রলার সাগরে মাছ শিকার করে থাকেন। এসব নৌকা ও ট্রলারে প্রায় দশ হাজার মানুষ মৎস্য শিকারে জড়িত। এদের মধ্যে নিবন্ধিত জেলে রয়েছে সাত হাজার তিনশো ছাপ্পান্ন জন। সম্প্রতি বঙ্গোপসাগরে মৎস্য প্রজনন, উৎপাদন, সামুদ্রিক মৎস্য সংরক্ষণ এবং টেকসই মৎস্য আহরণের জন্য মাছ শিকারের ক্ষেত্রে আটান্ন দিনে নিষেধাজ্ঞা জারি করেছে সরকার। গত পনেরো এপ্রিল থেকে আগামী এগারো জুন পর্যন্ত নিষেধাজ্ঞার সময়সীমা নির্ধারণ করা হয়েছে। এতে করে বেকার হয়ে পড়েছে উপকূলের প্রায় দশ হাজার জেলে। রায়পুর ইউনিয়নের ঘাটকুল এলাকায় মৎস্যজীবী সালেহ আহমেদ বলেন, আমার তিনটি ইঞ্জিন চালিত ট্রলার মাছ শিকার করে। এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন লোক মাছ শিকার করে জীবিকা নির্বাহ করে। আমাদের আর কোনো পেশা নেই, কিন্তু গত বছর মাছ শিকারে নিষেধাজ্ঞা চলাকালীন আট কেজি করে চাল দিলেও এবার বিশ দিন পার হলেও এখনও কোনো সহায়তায় আমরা পাইনি। একই সাথে মৎস্যজীবী জালাল উদ্দিন, হেপাস কোম্পানি জলিল ও কামাল উদ্দিন জানান, নিষেধাজ্ঞা চলাকালীন সামান্য চাল বরাদ্দে তাদের জীবন নির্বাহ করা কঠিন হয়ে পড়ে। পরিবারের সদস্যদের ভরণ পোষণ সম্ভব হয় না। গত বছরে নিষেধাজ্ঞা চলাকালীন সময় উপজেলা মৎস্য অফিস ও ইউপি সদস্য নিবন্ধিত জেলেদের আট কেজি করে চাল দিলেও অনিবন্ধিতরা কোনো চাল পায়নি। উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা রাশিদুল হক জানান, আনোয়ারায় সাত হাজার তিনশো ছাপ্পান্ন জন নিবন্ধিত জেলে রয়েছে। নিবন্ধিত প্রক্রিয়া চলমান রয়েছে। নিবন্ধিত জেলেরা কয়েকদিনের মধ্যে সরকারি সহায়তা হিসেবে পঁয়ষট্টি কেজি করে চাল পাবে। এই চাল দুই ভাগ করে দেওয়া হবে।